This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose.
পড়াশোনার পাশাপাশি শখে ইলেকট্রিকের কাজ করত কেশাপাটের বছর 16-র সুমন খরা। সেই শখই আজ কেড়ে নিল তার প্রাণ। সুমন খরা, বয়স 16 বছর, বাড়ি কেশাপাট। কেশাপাটের গোপালনগর বিহারীলাল বিদ্যাপীঠ থেকে সদ্য মাধ্যমিক দিয়ে ইলেভেনে উঠেছিল। মা বাবার বারণ সত্ত্বেও বিভিন্ন জায়গায় ইলেকট্রিকের কাজে যেত সে। তবে পয়সা ইনকামের জন্য নয়, শখেই যেত। আজ সন্ধ্যাবেলা পাঁশকুড়ার সুরারপুল লাগোয়া এলাকায় ইলেকট্রিকের কাজের সময় দুর্ঘটনার কবলে পড়ে। তড়িঘড়ি পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে আসলে মৃত জানায় চিকিৎসকরা। সুমনের মৃত্যুতে শোকস্তব্ধ গোটা এলাকা। সুমন এলাকায় সবার এতটাই প্রিয় ছিল যে তার মৃত্যুতে হাসপাতালে ভিড় করে তার বন্ধু বান্ধব থেকে শুরু করে এলাকাবাসী। বাবা স্বপন খরায় কেশাপাটে ভুসি মাল দোকান রয়েছে। সুমন এক ভাই এক বোন। বোন অনেকটাই ছোট, ক্লাস ফোরে পড়ে। এই ঘটনায় ভেঙে পড়েছে পরিবারের সদস্যরা। Jahangir Badshah report, JB live news.
না, কিভাবে ঘটলো?
ও অ্যাকচুয়ালি গোপালনগর হাই স্কুলে পড়ে, ইলেভেনে উঠছে এই মাত্র। তারপরে ও পাশাপাশি পড়ার পাশাপাশি ওই ইলেকট্রিকের কাজটা করতো আর কি। তো ওর বাবা আজকে বারণ করেছিল, বারণ করা সত্ত্বেও ও কাজে গিয়েছিল। কাজে গিয়ে এই দুর্ঘটনা ঘটে গেছে।
মানে বরাবরই কি কাজে যেত এরকম?
হ্যাঁ, বরাবরই কাজে যেত। ওর বাবা মা যেতে দিত না, প্রায় ঝগড়া হতো, বলে না কেন যাবি, কি অভাব, তোকে কেন যেতে হবে, এই পড়াশোনা কর। তো শুনতো না, চলে যেত আর কি। চলে যাওয়ার জন্য তা আজকেও বারণ করা সত্ত্বেও চলে গেছে। যাওয়ার ফলে এই কেসটা ঘটে গেছে ওর।
কোথায় ওই ঘটনাটা ঘটলো?
এই ঘটনাটা ঘটেছে প্রতাপপুরে।
কি কাজে গিয়েছিল?
ইলেকট্রিকের কাজে, অনুষ্ঠানের ইলেকট্রিকের কাজে গিয়েছিল আর কি।
এখন কি রয়েছে?
এখন তো মারা গেছে। এখন মোড়াকে ছাড়বে কিনা আজকে তো কোনো।